তবে এটা হলো তিন বান ভাইয়া, এই যে দেখছেন এটা দুই বান আর এটা এক বান, তিন বান দিয়ে দুধ আসে।
তিন বান, এই যে, জি জি জি, এই যে দেখুন, এটা প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
এই যে দেখেন, দেখছেন একবারে ক্লিয়ার। জি এই যে গ্যারান্টি, আমি যেটা গ্যারান্টি দিব গ্যারান্টিতে গ্যারান্টি ভাইয়া, গ্যারান্টি কোনো সময় নষ্ট হবে না ইনশাল্লাহ।
পূর্বে কিন্তু বাচ্চা ছিল। হ্যাঁ জি,
আমার খামারের রসিদে লিখিতভাবে লিখে দেওয়া থাকবে এটা গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। গাব না থাকলে ছাগল ব্যাগ দিয়ে টাকা নিয়ে যাবে, কোনো টেনশন।
অবশ্যই।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে আপনাদের সেই সুপরিচিত সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বসহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে দেখবো। তার আগে সাদত ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাইয়া,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে?
আজকে দর্শকের জন্য যেগুলো ছাগল আছে সব হাই কোয়ালিটি, আর আমি নর্মাল ছাগল রাখি না, এটা আপনারা জানেন, যেগুলো রাখি সবই হাই কোয়ালিটি।
জি, High quality,
জি, আর ভরপুর গাব ছাগলই ম্যাক্সিমাম আছে।
জি
জি, তারপরে দেখা যাচ্ছে অল্প দিনের গাব, তারপরে গাব করানোর ভিডিও সহকারে অনেক ছাগল আছে, সব ইনশাল্লাহ দেখাবো।
সব দেখাবেন।
জি ইনশাল্লাহ।
আর আপনার ছাগল তো একেবারে বাছাইকৃত।
জি, আমার ছাগল সবগুলো আমি বাছাই কিন্তু আমি নর্মাল ছাগলের সাথে আমার ছাগলের তুলনা করা যাবে না, কারণ আমি যেগুলো কালেকশন করি আমি বাইছে বেছে কালেকশন করি।
জি
হাই কোয়ালিটি ছাড়া নর্মাল ছাগল আমি কালেকশন করি না। আর এখন সামনে শীত আসতেছে ভাইয়া, নর্মাল ছাগল আমি তো এমনিতে আগের থেকে কালেকশন করি না, আর যারা কিনবে আপনার দর্শক, তারা আমার মনে হয় যে যাচাই বাছাই করে তারপরে কিনা উচিত।
জি জি, মানে দেখে শুনে সুস্থতা যাচাই বাছাই করে কিনা উচিত, এই হচ্ছে অবস্থা।
জি জি জি,
আর এখানে এসেও দেখে শুনে সুযোগ রয়েছে,
আমার এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে সর্বোচ্চ ভালো হয়, আমার কোনো সমস্যা হয় না আর কি। উনি এসে দেখে শুনে দশটা দেখে কিংবা একশোটা দেখে একটা নিয়ে গেল।
কারণ আমরা তো আসলে বেশি ছাগল দেখাতে পারি না, কিন্তু আপনার খামারের শেডে তো আসলে অনেক ছাগল থাকে।
জি, আমি ভিডিওতে সব দেখাই না। আমার খামারে বিডার আছে, হরিয়ানা বিডার আছে, তোতাপুরি আছে, জিবলা তোতা আছে, বেলচা তোতা আছে, নাগরা বিটেল আছে, সব ধরনের বিডার আছে ইনশাল্লাহ।
জি আচ্ছা,
আমার খামারের বিডার দিয়ে এখন বর্তমানে আমি বিট করে ছাগল বিক্রি করতেছি আর কি।
তা তো অবশ্যই। আর আপনার শেডে মানে কতগুলা ছাগল মানে এ পর্যন্ত রয়েছে?
জি, এখন মোটামুটি আশি প্লাস আছে।
আশি প্লাস।
জি,
কারণ আসলে অতগুলা ছাগল দেখাতে গেলে তো ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যায়।
অত ছাগল তো আমি দেখাই না, সব ছাগল আমি ইচ্ছা করলে একদিনে দেখাতে পারবো না, কারণ আমি যেগুলা গাব থাকে না সেগুলা গাব করা, তারপরে ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করে তারপরে ভিডিওতে নিয়ে আসি ভাইয়া।
জি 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 জি,
ভ্যাকসিন ছাড়া আমি কোনো ছাগল ভিডিওতে নিয়ে আসি না।
তা তো অবশ্যই।
ভ্যাকসিন কমপ্লিট করাবো, যেটা গাব নাই সেটা গাব করাবো, তারপর এখান ভিডিওতে নিয়ে এসে বিক্রি করি।
আর আজকের প্রাইসটা কেমন হচ্ছে?
প্রাইসটা ইনশাল্লাহ বরাবর পাইকারি থাকতেছে, পাইকারি থাকবে ইনশাল্লাহ।
পাইকারি থাকবে।
জি ইনশাল্লাহ।
জি দর্শক, তো দর্শক কথা দীর্ঘত কোনো, যেগুলো ছাগল আজকে সাধু থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলবাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সে প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সাদ ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাইয়া। জি, শুরুতেই আকর্ষণীয় একটা প্রিন্টেড ছাগল দিয়ে শুরু করি ভাইয়া।
জি,
এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস
ক্রস হলেও দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট উন্নত ক্রস বড় ভাই।
নাইনটি পার্সেন্ট। জি, কারণ এই যে ফেন্স ফান্স থেকে শুরু করে আপনারা বডি ফিটনেসগুলো দেখতে হবে।
জি, খুবই সুন্দর একটা ছাগল। জি, হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
এটা তো হাইটে বেশ বড় ভাইটা। জি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
আর স্যাওটা দেখছেন, সেই স্যাও।
সেও কিন্তু আসলে সেওটা অনেক লম্বা।
জি জি, এটা বয়স চলতেছে হচ্ছে আপনার চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে, কমপ্লিট হয়নি দেখেন, কেবল আর দুই দাঁত পরে উঠতেছে আর কি।
কত যাবে এটা? কমপ্লিট এখনো হয় নাই। জি জি, এই হচ্ছে অবস্থা।
জি,
বর্তমান কি রয়েছে?
বর্তমান আজকে সকালবেলা প্রজনন করানো হয়েছে ভাইয়া।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট আমার যে বিয়াল্লিশ ইঞ্চির নাগরা বিটল পাঠা আছে, ওই পাঠা দিয়ে প্রজনন করানো হয়েছে, প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই।
সে তো নিশ্চিন্তে নিতে পারে।
জি, সকালবেলা একবার দিছি, এখন সন্ধ্যার দিকে একবার দিব, দিয়ে ভিডিও দেখা দিব ইনশাল্লাহ।
জি, আর এটা দেখুন, এই যে দুধের বানটা দেখুন কি অবস্থা,
দুধের ইয়ে দেখা দিচ্ছি, দেখেন দুধের রেকর্ড এক লিটার পারে বড় ভাই। এই যে দেখছেন, তবে এটা হলো তিন বান ভাইয়া, এই যে দেখছেন এটা দুই বান আর এটা এক বান, তিন বান দিয়ে দুধ আসে।
অসাধারণ কিন্তু দুধের ছাগল। তিন বান, এই যে, জি জি জি, এই যে দেখুন, এটা প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
এই যে দেখেন, দেখছেন একবারে ক্লিয়ার। জি, এই যে তিনটে বাচ্চা হলেও মনে করেন, এই দেখেন দুইটাই দেখা দিচ্ছে একবারে, এই যে একটা, জি এই যে একটা, আর এই যে একটা, জি তিনটাই দুধ পাবে।
পূর্বে কিন্তু বাচ্চা ছিল। হ্যাঁ, এই যে তিনটা বাচ্চা হলে কিন্তু দুধ পায় না। হ্যাঁ, আর সেক্ষেত্রে কিন্তু আপনার এখন তিন বার যেহেতু রয়েছে, যদিও বাই চান্স হয়ে যায় তাহলে কিন্তু খেতে পারবে।
জি, এই যে দেখছেন দুধের বস্তা একটা।
জি জি জি, এই হচ্ছে অবস্থা দুধের বস্তা।
জি ভাইয়া। জি, আর একবারে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাপ করানো আছে, ভিডিও আছে, কেউ চাইলে ভিডিও নিতে পারবে।
জি,
জি জি জি, এটার দাম পড়বে বড় ভাই অনলি ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, উনিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
কোনো সমস্যা নাই। দামটা কেমন পড়বে এটা? উনিশ হাজার টাকা দাম পড়বে।
জি, একবারে হাই কোয়ালিটি পাঠার দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে, সেটা ভিডিও আছে, নিশ্চিন্তে নিতে পারবেন।
জি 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 জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, কোনো কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না।
আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিয়ে থাকছেন। সাদ ভাই, এবার আমাদের কি ছাগল দেখাবেন?
জি ভাই, এটা হচ্ছে একটা বিটলের ক্রস, নাইনটি পার্সেন্ট একটা খাসি, খুবই উন্নত মানের বড় ভাই।
নাইনটি পার্সেন্ট একটি খাসি। জি জি জি, কারণ বডি ফিটনেস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ডাবল হার্টের জিনিস।
জি, ডাবল হাড্ডি আর সেও দেখছেন, সেও হাইট এই বয়সে, দাঁতেই নাই বাচ্চাগুলো,
জি জি, বাচ্চা অবস্থা এত লম্বা, এই যে দুধের দাঁত দেখুন, কবলে কিন্তু বাচ্চা, কারণ এটা দাঁতে দাঁতে সেক্ষেত্রে তো আরো বিগ হবে অনেক।
এই দেখেন দাঁতের কিছু হয় নাই, বাচ্চা কেবল। জি, দুধের দাঁত বাচ্চা। জি, এটা অনেক বিগ সাইজ হবে, এটার কেবল বয়স আট মাস ভাইয়া, আট মাসেই অবস্থা।
আট মাস, আট মাসেই তো হাইট মোটামুটি অনেক হয়ে গেছে এখনই,
জি জি, এটার হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ।
জি
তাহলে বুঝতে হবে যে এটা কেমন বড় হতে পারে।
জি, এগুলা খাসি তো আপনার দেখা যাচ্ছে যখন দুই থেকে আড়াই বছর দানাদার খাদ্য দিয়ে পালবে, মিনিমাম আশি নব্বই কেজি লাইভ ওয়েট হসে।
জি, আশি নব্বই কেজি লাইভ ওয়েট হবে।
তাই বলে মাংস আসে না আশি নব্বই কেজি, টোটাল মানে লাইভ ওয়েট।
জি জি জি,
যদি আপনি দানাদার খাদ্য দিয়ে পালতে পারেন, আর যদি দানাদার খাদ্য দিয়ে না পালেন তাহলে কেমনে হবে, জি খাওয়ান লাগবে আর কি ভাইয়া।
তা তো অবশ্যই খাওয়ানি লাগবে।
জি
তো যাই হোক, এটার দামটা কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম অনলি উনিশ হাজার টাকা দাম পড়বে।
উনিশ হাজার টাকা দাম পড়বে।
উনিশ হাজার টাকা দিয়ে একটা হাই কোয়ালিটি বিটলের ক্রস খাসির বাচ্চা পাচ্ছে।
আর এগুলা কিন্তু আপনার মাংস উৎপাদনকারী খাসি।
জি এগুলো খাসিতে আপনার মাংস উৎপাদন হয়, বিটলের খাসি মানে তো মাংস।
জি, তা তো অবশ্যই।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
আর সম্পূর্ণ খরচ থাকছেই। সাদ ভাই, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি এটা হচ্ছে একটা তোতার ক্রস, ক্রস হলো উন্নত ভাইয়া।
জি, উন্নত ক্রস।
জি এই সামনে টুকুনি চকলেট কালার, পিছন সাইডে ফুল বডি সাদা।
জি জি জি, এই যে দেখুন, মানে এক কথা একেবারে কালার কম্বিনেশন একেবারে অসাধারণ, খুবই সুন্দর মানের ছাগল।
জি জি খুবই সুন্দর ছাগল আর কি।
আর এটার করা যাবে ভাই?
জি জি এটার বয়স অল্প বয়স ভাইয়া, কেবলমাত্র দুই দাঁত।
মানে দেখুন খামার উপযোগী এক কথায় যাকে বলে।
জি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট হয়েছে।
এগুলা ছাগলে দেখুন হাইটেও যেমন বড় পাবেন এবং বডি ফিটনেসও তেমন কিন্তু ভালো।
জি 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 ভাইয়া।
কিন্তু বয়স অনলি দুই দাঁত, তাহলে এটা আট দাঁত হতে হতে কিন্তু এটা কিন্তু আরো বাড়বে, বাড়তে থাকবে,
জি আরো বাড়বে আর লং টাইম এগুলা ছাগল বাচ্চা পাবেন এগুলার থেকে।
বাচ্চা পাবেন।
জি
এই হচ্ছে অবস্থা। ভাই বর্তমান কি অবস্থাটা?
এটা বর্তমান দেড় মাস হচ্ছে, হান্ড্রেড বেলছে তো পাঠা দিয়ে গাব করানো হচ্ছে।
বেলচা তোতা পাহাড়ের গাপ করানো আছে।
জি জি রানিং, এগুলা গাব মিস্টেক করার কোনো চান্স নাই, কারণ এগুলো দেখা যাচ্ছে বাচ্চা দিছে রানিং, এগুলো আপনার একদিনের প্রজনন করানো হলে ওইটাও টিকে যায় ভাইয়া।
আর এটা তো রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল। জি জি, ওটাও ঠিক আছে, এই হচ্ছে অবস্থা।
জি যেগুলো ছাগল রানিং।
কারণ এগুলা পূর্বে কিন্তু বাচ্চা দিয়ে আসছে, সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই।
জি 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 জি
দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, অনলি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। তারপরও সামনে খরচ দিচ্ছেন ভাইজান।
জি ইনশাল্লাহ ভাইয়া। জি ভাইয়া খুব খাচ্ছে, হ্যাঁ, স্বাস্থ্য দেখছেন, খাবি লেখে না খালে তো আর স্বাস্থ্য এরকম হবে না।
খুব খাচ্ছে দেখতে পাচ্ছি আমরা, অসাধারণ স্বাস্থ্য। জি জি জি, এই যে দেখুন মার্বেল চোখ,
জি জি একবারে মার্বেল চোখ, এটা হচ্ছে বিটলের ক্রস নাইনটি পার্সেন্ট ভাইয়া, তবে উন্নত ক্রস দেখছেন।
বিটলের ক্রস নাইনটি পার্সেন্ট। যাক, আম পাতা কানও আমরা দেখতে পাচ্ছি। এই যে মার্বেল চোখ, বেশ ভালো মানের জিনিস এক কথা, উন্নত মানের।
জি একবারে মার্বেল চোখ। জি জি উন্নত মানের। জি জি বড় ভাই বয়স দেখা দিবেন ইনশাল্লাহ ভাইয়া।
বয়সটা কেমন যাচ্ছে ভাই?
এর বয়স চলতেছে হচ্ছে আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত পড়ছে।
ছয় দাঁত, কিন্তু নতুন ছয় দাঁত পড়ছে,
জি তবে এটা হলো ভরপুর গাব ভাইয়া, এটা চার মাস প্লাস গাব।
ভরপুর প্রেগনেন্ট।
এই এখন একটা না কয়েকটা ছাগল দেখাবো, সবই ভরপুর গাব।
জি জি জি, একেবারে ভরপুর।
জি
আর এটা পালান ছাড়ছে ভাই,
এটা পালান ছাড়ছে, ওই যে তোলা ছাড়ছে, ওটা নতুন ভাবে তোলা ছাড়ছে, পিসের স্থান বড় হয়ে গেছে, পেট টেট সবকিছু বড়।
তোলা কিন্তু ছাড়ছে, এই যে দেখুন। জি জি জি, তার মানে এটা গাব গ্যারান্টি পাবে,
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তিন মাস প্লাস হলে আমার এখান থেকে গাবের গ্যারান্টি পাচ্ছে, আর এটা তো চার মাস পার হয়ে গেছে।
কারণ সিমটমগুলা কিন্তু লক্ষ্য দেখা যাচ্ছে।
জি আর এটা চার মাস পার হয়ে গেছে তো ভাইয়া।
চার মাস পার হয়ে গেছে, এই যে পালান কিন্তু ছেড়ে দিছে, পেটও কিন্তু নেমে যাচ্ছে।
জি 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 বড় ভাই। জি জি এটা গাব গ্যারান্টি ছাগল বড় ভাই, কোনো টেনশন থাকতেছে না এগুলা ছাগলে।
ভাই দামটা কেমন পড়বে? জি জি জি,
এই ছাগলটার দাম পড়বে বড় ভাই অনলি ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো,
অনলি বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ভরপুর গাব গ্যারান্টি ছাগল পাচ্ছে।
ভরপুর গাব গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট জি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে ভাইয়া।
এগুলা ছাগলে আসলে টেনশন থাকে না, গাব করানো আছে, বাচ্চা তো হাই কোয়ালিটি।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
সাদ ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি ভাইয়া। জি আজকে যেগুলো ভরপুর গাব ছাগল আছে বড় ভাই, সবই সুঠাম দেহের, এর চেয়ে ওর স্বাস্থ্য বেশি, ওর চেয়ে ওর স্বাস্থ্য বেশি, এরকম।
জি, সবই সুঠাম দেহের। জি, এরকম অবস্থা। এই যে দেখুন ভরপুর, চার মাস প্লাস।
জি এটাও গুলো আপনার ভরপুর গাব, এটাও চার মাস প্লাস গাব। গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি যেটা গ্যারান্টি দিব গ্যারান্টিতে গ্যারান্টি ভাইয়া, গ্যারান্টি কোনো সময় নষ্ট হবে না ইনশাল্লাহ।
জি
আমার খামারের রসিদে লিখিতভাবে লিখে দেওয়া থাকবে এটা গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। গাব না থাকলে ছাগল ব্যাগ দিয়ে টাকা নিয়ে যাবে, কোনো টেনশন নাই।
অবশ্যই।
আর কেউ যদি বলে যে ভাই চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দিব, সমস্যা নেই।
জি জি
আর মিস্টেকই করবে না, টাকাই ব্যাগ দিব কিসের লেগে।
তা তো অবশ্যই, যদি সেক্ষেত্রে করে সেক্ষেত্রে কিন্তু দিবে।
জি জি, এগুলো চার মাস প্লাস গাব তো ভাই, এগুলো মিস্টেক করে না আর কি, ঠিক আছে।
জি
তিন মাসের নিচে যেগুলো থাকে ওগুলো তো বোঝা যায় না। জি, এটা বিটলের করস, করস হলো উন্নত।
কি জাতের এবং কয় দাঁত? জি উন্নত ক্রস,
হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি থেকে পঞ্চাশ কেজি।
বিগ ছাগল কিন্তু এটা।
জি, মানে স্বাস্থ্য দেখছেন আর পেট দেখছেন, এই ছাগলটাগুলো আপনি তিনটা করে বাচ্চা দেয়।
আচ্ছা তিনটা করে।
জি, এটা আমার মুখের কথা না, আমি যে গৃহস্থ বাড়ির থেকে নিছি, অর্থাৎ ওই জায়গার থেকে মনে করেন এগুলা গাব করেন আর কি।
আচ্ছা ভাইজান, এটা কয় দাঁত যাবে?
এটার বয়স দেখা দিচ্ছি, এটার বয়স ছয় দাঁত, এটার বয়সও ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি, পালান ছাড়ছে দেখেন।
আচ্ছা, এটারও পালান ছেড়ে দিছে। জি জি জি
আর বাচ্চা হলে ইনশাল্লাহ এগুলো ছাগলের খুব হাই কোয়ালিটি বাচ্চা আছে, কারণ এগুলা ছাগলের মনে করেন বাচ্চা আমি নিয়ে এসে বিক্রি করি।
হাই কোয়ালিটির কিন্তু বাচ্চা হবে। জি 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 এই হচ্ছে অবস্থা।
জি জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
দামটা কেমন পড়বে? পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
জি, পঁচিশ হাজার টাকা দিয়ে ভরপুর গাব ছাগল পাচ্ছেন, তাও আবার তিনটা করে বাচ্চা দেয়।
জি তিনটা করে বাচ্চা দেয়।
জি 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 ভাইয়া, জি, এটাও সুঠামদের, এটাও বিগ সাইজের ছাগল।
ভাইজান আবারও তো দেখি সুঠামদের ভাই, এটাও কিন্তু বিগ সাইজের ছাগল। এটা কি জাতের?
জি, তবে এটাও হচ্ছে বিটলের করস, ভরপুর গাব।
জি ভরপুর, এটাও প্রেগনেন্ট,
করস হলেও উন্নত করস, এগুলা নাইনটি পার্সেন্ট ভাইয়া।
নাইনটি পার্সেন্ট, একেবারে বিটেল ক্রস।
জি জি, সবই উন্নত মানের। দেখছেন হাইট, গঠন, দেহ সব দিক দিয়ে পারফেক্ট।
জি সব দিক দিয়েই কিন্তু অসাধারণ।
হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি, বত্রিশ তেত্রিশ, বত্রিশ ধরে নেন।
জি জি জি
লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি থেকে পঞ্চাশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি থেকে পঞ্চাশ কেজি।
জি জি, এটার বয়সে দেখা দিচ্ছি আমি, এই যে দেখেন, এটাও ছয় দাঁত ভাই, এই যে।
আর এটা কত যাবে ভাই? এটাও ছয় দাঁত।
জি
আচ্ছা এটাও কিন্তু ছয় দাঁত।
জি জি, এটা পালান ছাড়ছে, এটা হচ্ছে আপনার চার মাস পাঁচ দিন হচ্ছে।
এই যে দেখুন, এটাও পালন ছেড়ে দিছে, চার মাস পাঁচ দিন,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করে নেয়।
একবারে ভরপুর প্রেগনেন্ট।
জি জি, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি যেগুলো জি লাইভ ওয়েট পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি হবে।
আর লাইভ ওয়েটও কিন্তু এটার অনেক। জি জি তবে
এইটা আর এর আগেরটা, এরা হচ্ছে দুই বোন।
দুই বোন।
জি, একই জোড়া আর কি।
জি জি তবে এই ছাগলের কিন্তু দুধের রেকর্ডটা কিন্তু ভালো হবে।
জি জি, এইটারও দুধের রেকর্ড ভালো, এর আগে যেটা দেখাইছি ওইটারও ভালো।
জি
মানে গাব ছাগল যেগুলো দেখাচ্ছি না, সবেরই দুধের রেকর্ড ভালো। এগুলো তো কেবল পালান ছাড়তেছে, এটা বাচ্চা দেওয়ার পরে দেড় থেকে দুই লিটার করে দুধ দেয়।
জি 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 ভাই জি পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় হয়ে গেছে,
জি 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 বড় ভাই, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি হবে। দামটা কেমন পড়বে?
জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে।
ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে অনলি।
জি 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 জি, তারপরেও সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
তারপর সম্পূর্ণ খরচ থাকবে। দাদ ভাই আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি ভাই, জি, এটা হচ্ছে নাগরা বিটেল বড় ভাই, তবে এটা হচ্ছে লাল চোখের।
জি লাল চোখের, এই যে এটা কিন্তু আপনার লাল চোখের, এই যে দেখুন।
জি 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 জি, খুবই কোয়ালিটিফুল দেখছেন, সেই গেট আপের ভাইয়া।
জি
জি জি, খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট, প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়ার রুচি সেই।
অসাধারণ খাচ্ছে কিন্তু। জি
আমি যে লিয়ে এসে বিক্রি করেছি এরকম কোনো বিষয় না। আমার বাসায় কিছু ছাগল এমনও ছাগল আছে তিন মাস চার মাস হলো আছে।
জি জি জি
গাব করাচ্ছি, ভরপুর গাব করাচ্ছি, তারপরে সেল করছি।
অবশ্যই।
কালকে আপনার এক দর্শক আসছিল সেই ইয়ের থেকে, এসে তিনটা ছাগল নিয়ে গেছে ভরপুর গাব।
জি জি জি
আমি যেগুলো গাবের গ্যারান্টি দিই গ্যারান্টি, সেই বরিশাল কি যেন বাস স্ট্যান্ডের কথাগুলো সঠিক মনে নাই, কালকে আসছিল আজকে এসে তিনটা নিয়ে গেছে ইনশাল্লাহ।
অবশ্যই। জি, এই হচ্ছে অবস্থা।
জি,
তো ভাইজান এটা করা যাবে?
এটার বয়স হচ্ছে দেখা দিচ্ছি, এটা ছয় দাঁত ভাইয়া।
এটাও কিন্তু ছয় দাঁত বয়স।
জি, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে, গাব করানোর ভিডিও আছে, কেউ যদি চায় দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
এই যে দেখুন। জি, এটাও কিন্তু রানিং, সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই।
জি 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 জি,
এই হচ্ছে অবস্থা। পূর্বে বাচ্চা ছিল,
পূর্বে বাচ্চা ছিল, আবার দ্বিতীয় আবার গাব করানো হয়েছে দ্বিতীয়বারের মতন।
গাব করানো হয়েছে।
জি
তো তারপরেও কিন্তু আপনার ভিডিও চাইলে ভিডিও কিন্তু পাবেন,
জি, গাব করানোর ভিডিও দিতে পারবো, কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
কোনো টেনশন নাই।
জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম চব্বিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
এটার দামটা কেমন পড়বে? চব্বিশ হাজার টাকা দাম পড়বে।
জি জি ভাইয়া, জি বিগ সাইজের ছাগল, আজকের ভিডিও যে কটা ছাগল দেখালাম সর্বোচ্চ হাইট ফুল একটা ছাগল, হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি ভাইয়া।
ভাইজান বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি এবার, সর্বোচ্চ হাইটফুল ছাগল, অনেক লম্বা, আমি দেখাই।
জি, এটা হরিয়ানার ক্রস।
এই যে কি জাতের ভাইটা? হরিয়ানা ক্রস,
জি, ক্রস হলো দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট।
নাইনটি পার্সেন্ট জিনিস।
জি, এটা করলে হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি বড় ভাই, মাইপে নিয়ে যাবে।
এই হলো অবস্থা। জি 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 এই যে আপনার তো একবার বুক পরিমাণ চলে গেছে একটা অবস্থা।
জি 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 বড় ভাই, এটা ছয় দাঁত ভাইয়া, দেখাই দিচ্ছি, বড় ছাগল তো, এই যে ছয় দাঁত।
ভাই করা যায় ভাই? ছয় দাঁত দেখিয়ে দিব আমরা। জি, এই যে ছয় দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
জি, হাইট আছে পঁয়ত্রিশ, কেউ যদি নেয় ইচ্ছে করলে এসে মাপে নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নাই।
পঁয়ত্রিশ। জি জি কোনো সমস্যা নাই।
জি, বর্তমানে এটা দেড় মাস পার হয়েছে, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে গাপ করানো আছে ভাইয়া।
বর্তমান কি অবস্থা রয়েছে? হান্ড্রেড হরিয়ানা বাড়াতে কিন্তু গাপ করানো আছে।
জি জি
আর এই যে একেবারে রানিং জিনিস, ওলান কিন্তু অনেক বিগ বিগ।
জি জি, এইগুলো আপনার বাচ্চা দেওয়ার পরে দুই লিটার করে দুধ দেয়।
জি, দুধের জন্য বেশ ভালো।
জি, এত দুধ, দুধের রেকর্ড ভালো, কিন্তু গাবের বয়স বেশি তো দুধ শুকায় যাচ্ছে ভাইয়া।
জি, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় ভাই অনলি ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, অনলি পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
অনলি পঁচিশ হাজার টাকা পড়বে।
একবারে বিগ সাইজের ছাগল অনলি পঁচিশ হাজার টাকা।
ভাইজান কি দেখাবে এবার?
জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস আবার, তবে এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট।
জি, Ninety percent.
জি, দেখছেন সিংয়ের গেট আপ সব দিক দিয়ে পারফেক্ট একটা ছাগল, সামনের দিকে আসলে হান্ড্রেড হয়ে যেত।
এই যে খালি কানের ফোল্ডিংটা আসে নাই, হান্ড্রেড হয়ে যেত।
জি জি ভাইয়া,
আর এগুলা এগুলা ছাগল থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
জি জি ইনশাল্লাহ ভাইয়া, কারণ ছাগলটা হাই কোয়ালিটি।
আচ্ছা বয়সটা, জি হাই কোয়ালিটির, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা হচ্ছে মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, খামার উপযোগী ছাগল, প্রথমবারের মতো গাব, আড়াই মাস।
জি, প্রথমবারের মতন গাব ভাইয়া, তবে আড়াই মাস হচ্ছে। জি, এই যে তলা টলা, তারপর এই যে তলা ছাড়িচ্ছে, তারপর এই যে পেট টেট বড় হয়ে গেছে।
এই যে জি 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 আশা করা যায়।
জি, গাব টিকে গেছে ইনশাল্লাহ। জি, আড়াই মাস হয়ে গেছে তো এই ছাগলের গাব মিস্টেক করবে না।
জি, এই যে খাওয়া দাওয়ার রুচি ভালো আছে।
জি জি জি, সব দিক দিয়ে পারফেক্ট।
দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম উনিশ হাজার টাকা দাম পড়বে, অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা দাম পড়বে। সাদ ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
জি ভাই, জি এটাই লাস্ট তোতাপুরী একটা পাঠা বাচ্চা,
জি, তোতাপুরী একটি পাঠা বাচ্চা, এ তো শর্ট ফেস।
জি, শর্ট ফেস দেখেন, মুখের গেট আপটা দেখছেন, সেই গেট আপের।
জি,
জি জি, এগুলা পাঠাই তো আপনার হাই কোয়ালিটি।
একেবারে অসাধারণ কালার কোয়ালিটি। জি জি জি
এগুলা বাচ্চা হচ্ছে আপনার যখন প্রাপ্তবয়স্ক হবে, এগুলা বাচ্চার এক একটার হাইট হবে বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি হাইট হবে এগুলা পাঠার।
জি জি জি। এখন বর্তমান কি অবস্থা এটার, মানে হাইটে কেমন যাচ্ছে?
এখন বর্তমান হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ,
জি,
বয়স হচ্ছে আপনার আট মাস থেকে সাড়ে আট মাস।
তাহলে আট থেকে সাড়ে আট মাস এরকম বয়সে আপনার তিরিশ একত্রিশ হাইট, এটা কিন্তু বিশাল ব্যাপার।
জি জি, তাহলে প্রাপ্তবয়স্ক হতে হতে কত বড় হবে এটা একবার ভাবেন।
কত বড় হবে।
জি,
আর এই বাচ্চাটা কিন্তু ডবল হাড়ির বাচ্চা।
ডাবল হাড্ডির বাচ্চা, মানে হাড্ডি নাই, দেখছেন কি স্বাস্থ্য।
জি জি, এই যে দেখুন এখনই লম্বা অনেক।
নেজের গেট আপটা দেখেন ভাইয়া, নেজের গেট আপটা দেখেন।
এই যে দেখুন।
পাঠা তো অ্যাভেলেবেল আছে, আমার খামারে তো প্রচুর পাঠা আছে, কিন্তু এরকম নেজের গেট আপের পাঠা একটাও নাই আমার খামারে, অনলি একটা বাচ্চা খালি।
জি জি, তা তো অবশ্যই। এটার অন্ডকোষটা দেখিয়ে দিই ভাই।
জি, সমস্যা নেই, সব কিছু দেখা দিব, কারণ আমার ভালো জিনিস দেখা দিতে তো সমস্যা নাই।
জি অবশ্যই, এই যে দুটাই কিন্তু একেবারে ঠিকঠাক রয়েছে।
এই যে, জি জি, কোনো রকমের ইয়ে নাই।
পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা কিন্তু মেন থাকে।
জি জি ভাইয়া,
আর আপনার খামারে যদি বিডার না থাকে এটা কিন্তু রাখতে পারেন,
জি, ভবিষ্যতে একটা বিডার হবে, আনকমন বিডার হওয়া লাগবে।
আনকমন বিডার হবে।
আর এই যে মুখের ফেসটা দেখছেন, মুখের গলা কম্বল, জি দেখেন গলা কম্বল কাক কয় দেখছেন।
জি, গলা কম্বলগুলো দেখতে হবে। জি জি জি
তাহলে এই বিডার যদি না হয় আনকমন, তাহলে কোনটা হবে?
অবশ্যই। এটার দামটা কেমন পড়বে ভাই?
জি, এটা দাম পড়বে বড় ভাই, যেহেতু একটা আনকমন বিডার, এগুলো ছোট বাচ্চা বিক্রি হয় মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ছোট বাচ্চা বিক্রি হয়।
জি জি
তো যেহেতু আমি পাইকারি রেটে দেবো ইনশাল্লাহ, দেন সবাই নিতে পারে আর কি।
জি,
অনলি ছত্রিশ হাজার টাকা দাম পড়বে
অনলি পড়বে ছত্রিশ হাজার।
একটা তোতাপুরী হাই কোয়ালিটির একটা বিডার, অনলি ছত্রিশ হাজার টাকা দাম পড়বে, সেই একটা বিডার আর কি।
জি, সে একটা বিরাট, এ তো অনেক বড় হবে।
দেখছেন গেট আপ টেট আপ সব একশো একশো। জি, বাঘের মতন সাইজ।
তারপরেও থাকছে সম্পূর্ণ খরচ।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দিব, কোনো কাস্টমারের দশটা টাকাও দিতে হবে না।
তো সাদ ভাই, ভিডিওর আমরা শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাইয়া, জি আজকে এই পর্যন্ত শেষ ইনশাল্লাহ।
জি জি, সেক্ষেত্রে আবার সামনের সপ্তাহ ওপরওয়ালা যদি বাঁচিয়ে রাখে আমরা দেখানোর চেষ্টা করব।
জি, আবার সামনের সপ্তাহে দেখা হবে। জি জি জি
আর যেগুলো ছাগল ছিল আমরা দেখাই দিছি, যদি পছন্দ হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে সাদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি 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 ইনশাল্লাহ।
আর আমরা কিন্তু তারপরেও কিন্তু আসলে অনেক ছাগলই থাকে, আমরা কিন্তু অত ছাগল দেখাতে পারি না, আরও ছাগল আছে।
জি, আমার বাসায় আরো ছাগল আছে, আমি সব ছাগল দেখাতে পারি না একসাথে।
জি, প্রতিটা আসলে যে ধরনের চান সে ধরনের কিন্তু সাদ ভাইয়ের কাছে ছাগল থাকে, বাচ্চার থেকে শুরু করে একেবারে হাই কোয়ালিটি আপনার পাঠা থেকে শুরু করে সব ধরনের রয়েছে।
জি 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 ইনশাল্লাহ। জি জি, যারা জিবলা পাঠা লাগবে, বেলচা পাঠা লাগবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ দিতে পারবো।
জি জি,
এটা যদি ভালো না লাগে, যদি বলেন যে ভাই জিবলা নিবো, তাও আছে, সমস্যা না, আপনি যেটা ভালো লাগে।
শুধুমাত্র বলবেন, সাদ ভাই কিন্তু পরবর্তী ভিডিও আপনাকে পাঠিয়ে দিবে।
জি, আর জি, আর সরাসরি আইসে নিতে পারলে, দেখে শুনে নিতে পারলে ভালো। আমি পাঠা ভিডিও কলে দেখালাম, আপনি সরাসরি আসলেন, এসে দেখা যাচ্ছে দশটা ছাগল নিলেন কিংবা পাঁচটা ছাগল নিলেন, একটা পাঠা নিলেন, যদি মনে হয় না খালি একটা পাঠা নেবেন, একটা পাঠা নেবেন, সমস্যা নাই।
জি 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 জি।
জি,
আর প্রতি শনিবারের প্রতিবেদন দেখতে হলে কি করতে হয় ভাই?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।